দুইটি ছেলে এক পড়ন্ত বিকেলে একটি মাঠে দৌড়াচ্ছিল এবং ব্যায়াম করছিল। তারা থামার পর একটি ছেলে বলল,
টিটু, তুই এখনো অতটুকু দৌড়াতে পারিস না।
আমার আর ভালো লাগছে না, চল বাড়ি যাই।
আরে বাবা, চল না ওই পুরনো বাড়িটা দেখে আসি। সবাই বলে ওটা নাকি ভূতের বাড়ি। ভূ ভূতের বাড়ি? না না, আমি যাব না। আরে ধুর, ভূত বলে কিছু নেই, চল তো।
এই বলে তারা ভূতের বাড়ির উদ্দেশ্যে হাঁটা শুরু করলো। তারা হাঁটতে হাঁটতে ভূতের বাড়ি পৌঁছে গেল।
মিঠু, আমার ভয় লাগছে, চল ফিরে যাই।
আরে ভয় কিসের, আমি তো আছি।
মনে হচ্ছে কেউ যেন এখানে আছে। কিসের শব্দ ছিল?
এরপর হাসতে হাসতে সেখানে এক ডাইনি এলো। একজন জিজ্ঞেস করলো,
কে তুমি?
আমি এই বাড়ির ভূত, ভয় পেও না, আমি কাউকে কিছু করি না।
সত্যি?
হ্যাঁ, সত্যি। আমি খুব একা, কেউ আমার সাথে খেলতে আসে না।
তুমি খেলতে চাও?
হ্যাঁ, আমি অনেক দিন ধরে একা একা থাকি, আমার খুব কষ্ট হয়।
আচ্ছা, তোমার নাম কি?
আমার কোনো নাম নেই।
তাহলে আমরা তোমার নাম দেব ভূতু।
ভূতু আমার খুব পছন্দ হয়েছে।
এরপর তারা নাচানাচি ও খেলাধুলা শুরু করলো।
সত্যি ভূতু, তুমি তো দারুণ খেলতে পারো।
তোমরাও খুব ভালো, আমার খুব আনন্দ লাগছে।
চল ভূতু, আমাদের এখন বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেছে।
তোমরা আবার আসবে তো?
হ্যাঁ, আমরা কাল আবার আসব, তোমাকে গল্প শোনাবো, খেলবো।
সত্যি? আচ্ছা, শুভ বিদায়, আবার এসো।
একদম সত্যি।
এরপর তারা ভূতের কাছ থেকে বিদায় নিল এবং তারা দুজনে রওনা হলো বাড়ির উদ্দেশ্যে। আর যেতে যেতে বলল,
ভূতটা আসলে খুব ভালো, তাই না? হ্যাঁ, আমরাও কি বন্ধু বানিয়েছি।
আর এভাবেই তারা ভূতের সাথে বন্ধুত্ব গড়ে তুলল।